আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সম্রাট সাউন্ড বিডির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনাদের মাঝে কিছু লুজ স্পিকার নিয়ে আসলাম। তো এগুলো সবগুলাই সাবের স্পিকার। তো এই জায়গায় চার ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকারও আছে এবং পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকারও আছে, দুই সেট আপ স্পিকার আছে। তো মূলত এগুলো সাবের মধ্যেই ইউজ হয়েছে। তো আমরা যে লটগুলো আনছি এই লটের স্পিকার, এইগুলো সাবের স্পিকার। তো সাবের বডিগুলো সমস্যা হওয়াতে আমরা স্পিকারগুলো লুজ হিসেবে বিক্রি করে দিতেছি। তো এগুলা যে স্পিকার দেখতেছেন এগুলো জেবিএল এর স্পিকার, তিন ছিদ্র স্পিকার। এগুলো অরিজিনাল সাবের স্পিকার ছিল, আঠারো ইঞ্চি স্পিকার, চার ইঞ্চি ভয়েস কয়েল। তো চারটা স্পিকারের কয়েল চেঞ্জ হয়েছে এবং তিনটা স্পিকারের পেপার চেঞ্জ করা হয়েছে। তো চায়না পেপার লাগানো হয়েছে, যেগুলো মার্কেটে অ্যাভেলেবল পাওয়া যায় অরিজিনাল ক্যাটাগরির। সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, চারটা স্পিকারই রানিং আছে। তো এই চারটা স্পিকার বিক্রি করা হবে মাত্র ছাব্বিশ হাজার টাকা। ছাব্বিশ হাজার টাকা দিয়ে আঠারো ইঞ্চি চার ইঞ্চি ভয়েস কয়েলের জেবিএলের অরিজিনাল সাবের স্পিকার পাইতেছেন। তো আপনারা যারা নেবেন বা নিতে ইচ্ছুক, স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বার আপনারা সরাসরি যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন স্পিকারের ব্যাক সাইড কন্ডিশনগুলা। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই আপনারা ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আশা করি বিস্তারিত আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। যতটুকু সম্ভব হয় আমি আপনাদের দেখানোর চেষ্টা করব। আর বাকিটুক দেখার ইচ্ছা হইলে আপনারা আমাদের সরাসরি লোকেশনও আসবেন। আমাদের লোকেশন জেলা জামালপুর, থানা দেওয়ানগঞ্জ, আর আমাদের দোকানটা হইল বেলতলি বাজার রেলগেট। আর দূর থেকে যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন বা দেখতেছেন, আপনারা যদি আমাদের লোকেশনে আসতে নাই পারেন, সেই ক্ষেত্রে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলায় আপনারা আমাদের থেকে মালামাল সংগ্রহ করতে পারবেন। তো এই স্পিকার যেগুলো দেখতেছেন এগুলো আপনার আঠারো ইঞ্চি স্পিকার, পাঁচ ইঞ্চি ভয়েস কয়েল, এগুলো সেম ক্যাটাগরির। আপনার সাবের বডি সমস্যা হওয়াতে আমরা লুজ হিসেবে বিক্রি করে দিব। তো এই চারটা স্পিকারের মধ্যে দুইটা স্পিকারের কয়েল অরিজিনাল আছে, দুইটা স্পিকারের কয়েল চেঞ্জ করা হয়েছে। আর এগুলো দুই রিংয়ের স্পিকার, মানে দুই রিংয়ের পেপার, হেভি বাজে, মানে অস্থির বাজে এক কথায়। আসলে আপনারা লোকেশন আইসা বাজাইলে টের পাবেন যে কেমন বাজে। এগুলো আপনার আরসিএফ এর প্রথম ভার্সনের স্পিকার, আবার অনেক ভাই সিআর এর স্পিকার নামেও চিনে। এগুলো আপনার আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার, হেভি বাজে। তো এগুলো বিক্রি করা হবে। এগুলো চার পিস আছে, চার পিসের মধ্যে দুই পিস অরিজিনাল কয়েল, দুইটার কয়েল চেঞ্জ হয়েছে। তো দেখতে পাচ্ছেন ম্যাগনেটগুলা, ম্যাগনেটের কন্ডিশন দেখেন, বিগ সাইজের ম্যাগনেট, হেভি বাজে, এক কথায় বাজাইলে টের পাবেন। তো এগুলো বিক্রি করা হবে মাত্র ছয়চল্লিশ হাজার টাকা। ছয়চল্লিশ হাজার টাকা দিয়ে আঠারো ইঞ্চি পাঁচ ইঞ্চি ভয়েস কয়েলের স্পিকার পাইতেছেন, আরসিএফ এর স্পিকার।
তো আপনারা যারা নেবেন অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো যতটুকু সম্ভব হয়েছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি, জানি না আপনারা কতটুকু ক্লিয়ার দেখছেন, বাকিটুকু দেখার ইচ্ছা হলে আপনারা অবশ্যই লোকেশনে আসবেন। তো প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।